ছেলেটা গেছে ও ইউরোপ কান্ট্রিতে, আমরা একটা ঢাকা ভার্সিটিতে, আমরা দুইজন মানুষ কেউ নাই। আমরা খুব খুব মনে কষ্ট করে আমার লেখাপড়ার জন্য বিদেশে পাঠাইছি, লেখাপড়া করার জন্য। তারপরে আমাকে সান্ত্বনা দিত, তাই হয়তো এই কান্নাকাটি করিও না, সান্ত্বনা লেখাপড়ার উদ্দেশ্যে গেছে, লেখাপড়া করো, যে ওনাকে তোমার কাছে থাকবো, যারা শিক্ষিত হবে শিক্ষা অর্জন করবে, শিক্ষা অর্জন করার পরে ওনারা তার কাজে কাজে করবে যাবে। এইরকম ধরনের আমার সান্ত্বনা দিত। এইরকম সান্ত্বনা আমি খুবই কম পাই। খুবই ভালো মানুষ, অনেক কর্মজীবন, আল্লাহ তার বেশ নসিব করুক, দোয়া করি। আমাদের যে কষ্ট দুঃখ বেদনা সহ্য সমেত আল্লাহর কাছে দোয়া করি, আমাকে সহনশীলতা দেও। আসসালামু আলাইকুম। আর সকলের জন্য সকলে দোয়া করবেন ওনার জন্য, আমরাও সকলে দোয়া করবো ওনার বেশ নসিব করুন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা করবেন স্যারের পরিবারের সদস্য আনিসের বড় মেয়ে। যদিও আনিসের সন্তানেরা কিন্তু স্যার এদেরকে নিজের সন্তানের মতো লালন করেছে। স্যার স্যার পরিবারের মধ্যে ভাই বোনের সন্তানদেরকে আলাদা, দুই থেকে তিনি তার পরিবার, পরবর্তী সময় স্যার। সেক্ষেত্রে এখন আনিকা খানম স্যারের মেয়ে আনিকা খানম আপনাদের সামনে একটু আলোচনা করবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমাদের গার্ডিয়ান চাচু যখন ছিল সবাই আপনারা আমাদের বাসায় গিয়েছেন, এখন চাচু নাই, তাও আপনারা সবাই আমার চাচুর কাছে যাবেন। আমার চাচু চার বছরের সেক্রেটারি, তিন বছরের প্রেসিডেন্ট। সবার সাথে চাচু যদি কোনো রকম কোনো খারাপ আচরণ করে থাকে, আমার চাচুর দিকে তাকায় আপনারা আমার চাচুকে মাফ করে দিবেন। আমার চাচু আজকে নাই, আজকে সবার সাথে আমার চাচু এদিকে আসতো। আমরা কখনো ভাবি নাই এই শোক সভাতে আমাদের এইভাবে আসতে হবে আমার চাচুর জন্য। আমি চাচুর সন্তান হয়ে আপনাদের কাছে দুই হাত জোড়া মাফ চাচ্ছি, আপনারা আমার চাচুকে মাফ করে দিয়েন। আমার চাচুর কাছে কোনো দাবি রাখেন না। কেউ যদি আমার চাচুর কাছে কোনো ঋণ থাকে আমাদেরকে আমাদেরকে বলবেন, আমরা আমার চাচুর সব ঋণ শোধ করে দিব। আপনারা আমাদের উসিলায় আমার চাচুর আপনারা মাফ করে দিয়েন। আমাদেরকে আজকে তো এতিম করে গেছে, আমরা কোনোদিন ভাবি নাই এই শোক সভায় যে আসতে হবে। আপনারা দোয়া করেন আমার চাচুর কবরটা যাতে আল্লাহ জান্নাতের বাগান করে দেয়। সবাই আপনারা দোয়া করবেন। আমার চাচু অনেক যন্ত্রণা ভোগ করে গেছে। চাচু কখনো নিজের জন্য কিচ্ছু কিনে নাই, সবসময় আমাদেরকে দিতে হবে। আমি বলতাম আমার চাচু তুমি যাইও না কোর্টে, তুমি তুমি যাইও না, তোমার কষ্ট হয়, তোমার পায়ে যন্ত্রণা। আমার বলে না আমার যাইতে হবে। আমারে সারা জীবন আবু ছাড়া ডাক দিছে না, মা ছাড়া ডাক দিছে না, আমার নাম ধরে আমার চাচু কোনোদিন ডাকে নাই।
কোর্টে আসার আগে আমার চাচু রেডি হয়ে আমারে জিজ্ঞেস করতো, আবু দেখ আমারে কেমন লাগতাছে। আমার চাচুর কাছ থেকে আমি যে শেষ বিদায় নিছি, আমি জানতাম না আমার চাচু যে আমার এইভাবে শেষ বিদায় দিয়ে দিছে। আপনারা সবাই দোয়া করবেন। কেউ যদি চাচুর কাছে কিচ্ছু পাইয়া থাকেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা বলবেন যে আমার চাচুর কাছে কিচ্ছু পান, আমার সব আমার চাচুর ঋণ শোধ করে দিব। আমরা আমার চাচুর কোনো ঋণ রাখবো না। আমার চাচু অনেক ভালো মানুষ ছিল, সারা জীবন আমার চাচু যন্ত্রণা ভোগ করছে, যন্ত্রণা ছাড়া আমার চাচু কিচ্ছু পাইছে না কোনোদিন। নিজের জন্য জুতা পর্যন্ত কিনে নাই, সেলাই কইরা কইরা জুতা পরছে। চাচু বলছিল এইবারই লাস্ট নির্বাচন, আমার চাচু আর নির্বাচন করবে না। আমার চাচুর অনেক কষ্ট হয়, পায়ে অনেক ব্যথা হয়, আমার চাচু আর নির্বাচনে দাঁড়াবে না। বলে এখন আমি সবাইরই সুযোগ দিব, আমি আর নির্বাচন করব না। আপনারা সবাই আমার চাচুর মন থেকে দোয়া করবেন, আমার চাচুর যাতে কবরটা আল্লাহ জান্নাতের বাগান করে দেয়। আমার চাচুর যত যন্ত্রণা দুনিয়াতে ভোগ করছে সব যন্ত্রণা যাতে আমার চাচু সব শেষ হয়ে যায়, আমার চাচু সব মুক্ত হয়ে যায়। আপনারা আগেও যেভাবে আমাদের বাসায় গেছেন, চাচু সবাই নিয়েছে, আপনারা আবার এভাবে আমাদের বাসায় যাবেন, আমাদের খোঁজ খবর নিবেন। আমার চাচু আমার আব্বুর এতিম করে দিছে, আমার আব্বুর আমার চাচু ছাড়া কেউ আসিল না। আমার আব্বু তো ডান বাম কিচ্ছু চিনে না আমার চাচুরে ছাড়া। আমার চাচুর ডান বাম আব্বু আসিল, আনিস এটা হইছে, আনিস এটা হইছে, আনিস এনে যাবো ওইনে যাবো, আনিস ইলেকশনের জন্য এই বাসায় যেতে হবে ওই বাসায় যেতে হবে, সব আমার আব্বু করছে। আমার আব্বুর জন্য দোয়া করবেন। চাচুর একটা ভাইস্তা আছে, আশরাফ ভাইয়ের নিয়ে আমার চাচুর অনেক স্বপ্ন ছিল, আমার ভাইস্তা আমার সাথে কোর্টে যাবে, আমার ভাইস্তা অ্যাডভোকেট হবে, কিন্তু চাচু পারে নাই। তাও চাচু কোনো সময় হাল ছাড়ছে না। আমার ভাইও চাচুর অনেক দেখছে। আপনারা সবাই মাফ করে দিয়েন। আমার আমার তো চাচুর বিষয়ে বললে শেষ হবে না, অনেক কিছু বলার আছে। আপনারা প্লিজ সবাই দোয়া করবেন যে আমার চাচুর কবরটা যাতে জান্নাতের বাগানের মতো সাজায় দেয়। আমার চাচু ভয় পাইতো, অন্ধকার খুব ভয় পাইতো। আমারে বলতো, আপু তুই আমার দরজা লাগাইস না, দরজাটা খুলে রাখ, আমার অন্ধকার ভয় লাগে। আমার চাচু এখন আমরা অন্ধকারে রেখে আসছি, দরজাটা লাগাইতে দিছে না। আজকে আমার চাচু অন্ধকার। আপনারা সবাই দোয়া করবেন আর সবাই একটু বলবেন যে আমার চাচুর কাছে যদি কেউ কিছু পাইয়া থাকেন, আপনারা মন নিজের মনে করে বলবেন। আপনাদের কাছে আমার আর কিছু চাওয়ার নাই, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জোহরের আজান বয়স অনেক আগে, নামাজের সময় অনেকে জামাতের সঙ্গে নামাজ পড়বেন। এর মধ্যে সকলকে এক মিনিট নীরবতা পালনের জন্য সবিনয় অনুরোধ করছি।